ইসলামুদ্দীন আপনাকে যুক্ত করা হয়েছে। ইসলামুদ্দীন আপনি বলেন তাহলে। ইসলা হ্যাঁ, ভালো আছি।
ভাই কেমন আছেন?
আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
উম, আমরা ছোটবেলা থেকে ভাই আমরা শুনে আসছি যে মানুষ পৃথিবীতে আসার আগে ৪০ দিন আগে তার খাবার আল্লাহ তাআলা জমিনে পাঠিয়ে দেন। এই কথাটা আমি কখনোই মানে শুনে আসতেছি ছোটবেলা থেকে, কখনো যাচাই বাছাই করার সুযোগ হয় নাই, যৌক্তিকতা খোঁজার সুযোগ হয় নাই। অনেকে প্রশ্ন করেছি, যাচাই বাছাই করার চেষ্টা করেছি, কিন্তু কেউ যথার্থ কোনো উত্তর দেয়নি। আপনার কাছে কি এর ব্যাপারে কোনো কথা আছে, জানা আছে এ ব্যাপারে? এরকম কোনো হাদিস আছে নাকি?
আ না, আমি যেটা জানি যে ৪০ দিন আগে মানুষের পেটে যখন ৪০ দিন হয় তখন ফেরেশতা এসে তার তাকদীর এবং রিজিক এগুলা নির্ধারণ করে। এটা লেখা আছে। কিন্তু ৪০ দিন পূর্বে তার খাবার চলে আসে এইরকম তো আমি পাই নাই ভাই।
এটা নিয়ে অনেকের সাথে বার্গেনিং হয়েছে, অনেক হুজুরের সাথে যারা মাদ্রাসায় পড়ে তাদের সাথে কথা হয়েছে। তারা বলে, তাদের বললাম যদি ৪০ দিন আগেই আল্লাহ খাবার পাঠিয়ে দেয় মানুষের, এবং মিজানুর রহমান আজহারী সাহেবের একটা ওয়াজও আছে, যেটা আপনার সেটা আপনার সামনে আসবেই, কেউ এটা নিতে পারবে না, এরকম একটা ওয়াজ শুনছি। তো এটা শুনে ওই ৪০ দিন আগে যে রিজিক চলে আসে এইটা নিয়ে একটু আমার মনের মধ্যে একটা প্রশ্ন চলে আসলো। তাহলে তো সবকিছু যদি নির্ধারিত হয় তাহলে আমরা চেষ্টা করি কেন, এত কষ্ট করি কেন? তাহলে তো সবকিছু সামনে আসার কথা। তখন তারা মানে হুজুর
হ্যাঁ, সবকিছু যে নির্ধারিত পূর্ব থেকে নির্ধারিত এটা সত্য। ইসলামে যেটা বলা হয়েছে, আপনি যা করবেন না, না করবেন প্রত্যেকটা কাজ পূর্ব থেকে আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছে এবং আল্লাহ পাকই আপনাকে দিয়ে সেগুলা করায় নিচ্ছে। এটা লেখা আছে।
তখন তারা আবার আরেকটা আনসার করে, সেটা হচ্ছে না আপনাকে চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে আপনার রিজিক কে আইনা দিবে, আল্লাহ তো গড়ে আইনা দিবে না। তাহলে তো আল্লাহ তো ওই কথাটা তো মানে ব্যর্থ হয়ে গেল, মানে ভুয়া একটা কথা।
না, না, চেষ্টা চেষ্টা এ মানুষের যে চেষ্টা করার ইচ্ছা, সেই ইচ্ছাটাও আল্লাহর উপরে নির্ভরশীল। আল্লাহ যদি ইচ্ছা না করে তাহলে মানুষ চেষ্টা করার ইচ্ছাটাও মানুষের করবে না। আচ্ছা, আপনাকে আমি দেখায় দেই। এই আয়াতটা একটু পড়েন তো ভাই। এই যে মানে সূরা নাম্বার ৭৬ এর ৩০-৩১ নম্বর ৩০ নম্বর আয়াতটা পড়েন তো।
আর আল্লাহ ইচ্ছা না করলে তোমরা ইচ্ছা করবে না, নিশ্চয় আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞ।
আচ্ছা, এখানে বলা আছে আল্লাহ যদি ইচ্ছা না করে তাহলে আমরা ইচ্ছা করতে পারব না। এখন মনে করেন আমার ইয়া নাই মানে চেষ্টা করার কোন ইচ্ছা হইতেছে না। আল্লাহ যদি ইচ্ছা না করে তাহলে কি আমি চেষ্টা করার ইচ্ছাটা করতে পারবো ভাই? বলেন তো এই আয়াত অনুসারে?
এই আয়াতে তো বলছে আপনি সেটাও পারবেন না।
<clears throat> মানে আল্লাহ বইলা দিচ্ছে যে আল্লাহ যদি ইচ্ছাটা না করে, আমার জন্য যদি আল্লাহটা ইচ্ছা না করে, তাইলে আমি যে চেষ্টা করার ইচ্ছাটা করব সেই ইচ্ছাটা তো আমার জাগবে না। তাইলে আমি কেমনে করব ওই ইচ্ছাটা?
হ্যাঁ, সেটাই তো।
আচ্ছা, আরেকটা আয়াত পড়ি আমরা। এটা হচ্ছে ৮১ নম্বর সূরার ২৯ নম্বর আয়াত। ৮১ নম্বর সূরার ২৯ নম্বর আয়াত। এইখানে বলা হচ্ছে তোমরা ইচ্ছা করো না যদি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ ইচ্ছা না করেন। মানে আমি ইচ্ছা করতেই পারব না যদি আল্লাহ ইচ্ছা না করে। তাই না ভাই? এটা পইড়া কি বুঝতেছেন বলেন তো?
হ্যাঁ, জি, আপনি যেটা বলছেন আমিও সেটাই বুঝছি ভাই।
তো এই বা বা মানে আমি যদি ইচ্ছা মানে আমি যে চেষ্টা করার জন্য ইচ্ছাটা আসবে সেটাও তো আল্লাহর উপর নির্ভরশীল। আমার উপরে তো নির্ভরশীল না, তাই না?
হ্যাঁ, সেটাই তো।
আচ্ছা, এইবার এই একটা হাদিস পড়ি। এখানে দেখেন আ বুখারী শরীফ তাওহীদ পাবলিকেশনস, এটার হাদিস নাম্বার হচ্ছে ৬৫৯৬। এখানে বলা হচ্ছে যে তিনি বলেন, প্রতিটি লোক ওই আমলই করে যার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে অথবা যা তার জন্য সহজ করা হয়েছে। এই কথাটার মানে আপনি কি বুঝলেন ভাই বলেন তো?
জি, আবার প্লিজ। আমি এখানে পড়তেও পারতেছি না।
এই যে
মোবাইল থেকে সংযুক্ত হয়েছি।
এখানে লেখা মানে মুহাম্মদ বলছে যে প্রতিটি লোক ওই আমলই করে যার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে অথবা যা তার জন্য সহজ করা হয়েছে।
হ্যাঁ,
মানে আমি ওই আমলটাই করব যার জন্য আমাকে সৃষ্টি করা হইছে এবং ওই আমলটাই আমার জন্য ওই কাজটাই আমার জন্য সহজ করা হবে।
হ্যাঁ,
আর আল্লাহ যেটা নির্ধারণ করে নাই সেটা আমার জন্য করা বহু কঠিন হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ,
তাইলে তো আমি তো করতে পারব না। যদি আমাকে ওইটার জন্য সৃষ্টি কইরা না থাকে তাইলে তো আমি এটা করতে পারব না, তাই না?
হ্যাঁ, সেটাই তো।
আর তারপরে হচ্ছে গিয়ে মনে করেন কিছু, কিছু মানুষকে কাফের স্বভাব দিয়ে সৃষ্টি করা হয়েছে। যেমন ধরেন এই হাদিসটা সহিহ মুসলিম হাদিস একাডেমি, হাদিস নাম্বার হচ্ছে ৬৬৫৯। এখানে বলা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই যে ছেলেটিকে খাজির আল্লাহর আদেশে হত্যা করেছিলেন তাকে কাফির স্বভাব দিয়ে সৃষ্টি করা হয়েছিল। যদি সে জীবিত থাকতো তাহলে সে তার পিতামাতাকে অবাধ্যতা ও কুফরি করতে বাধ্য করত। মানে জন্ম থেকেই আল্লাহ পাক কাফের স্বভাব দিয়ে সৃষ্টি করছে। দেখছেন ভাই এই বালকটারে?
হ্যাঁ, পরে আবার হত্যাও করাচ্ছেন।
তাইলে আল্লাহ হ্যাঁ, তারপর আবার হত্যাটাও করল আল্লাহর নির্দেশে। কাফেরও বানাইলো আল্লাহ, হত্যাও করল আল্লাহ। আচ্ছা ঠিক আছে, এখন আরেকটা জিনিস দেখাই।
হ্যাঁ।
আ মানে এটা হচ্ছে সূরা বাকারার ৭ নম্বর আয়াত। এটা কি আপনি দেখতে পাচ্ছেন? পড়তে পারবেন?
অনেক ছোট আমি মোবাইল থেকে যুক্ত হয়েছি।
আচ্ছা, আমি পড়ে শোনাচ্ছি। এখানে আল বায়ানের ফাউন্ডেশনের অনুবাদ হচ্ছে, আল্লাহ তাদের অন্তরে এবং তাদের কানে মোহর লাগিয়ে দিয়েছেন এবং তাদের চোখসমূহে রয়েছে পর্দা। আর তাদের জন্য রয়েছে মহা আযাব। আচ্ছা ভাই, আল্লাহ যদি কারো কানে মোহর লাগায় দেয় এবং চোখে পর্দা কইরা দেয়, যেটার কারণে তারা সত্য ধর্মটাকে চিনতে পারল না। হ্যাঁ?
হুম, হ্যাঁ।
এরপরে যদি আবার আল্লাহই এই কারণে তাদেরকে মহা আযাব দেয়, এইটা ভাই কেমনে ন্যায় বিচার হইল বলেন তো?
সেটাই তো, এখানে তো ন্যায় বিচার হচ্ছে না। উনি যেটা চাচ্ছে সেটাই হচ্ছে।
আমি তো তাহলে তো আমি এগুলো কিছু বুঝলাম না। মানে আমার অন্তরে মোহর লাগায় দিল, আমার চোখে পর্দা দিয়ে দিল। তার আমারে কইলো যে মানে তুই এখন খাইট্টা খা, দৌড়া। দুনিয়াতে যা। এখন আমি তো দেখতে পাইতেছি না, কানেও শুনতে পাইতেছি না। এখন আমি তো বুঝতে পারতেছি না যে মানে ইসলাম যে সত্য এটা তো বুঝতে পারতেছি না। এইটার জন্য নাকি আল্লাহ আমারে আযাব দিব। আমি ভাই কি বিপদে পড়লাম?
হ্যাঁ ভাই, ওই রিজেকের বিষয়টা নিয়ে আরো কিছু আমার প্রশ্ন মনে জাগে, যা হচ্ছে ওই যে ফিলিস্তিনে লোকজন খাবার পাচ্ছে না, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু তাদের সঠিকভাবে খাবার দিচ্ছে না, তারা উপোস থাকতেছে এবং তাদের ওই যে শিশুদের হত্যা করানো হচ্ছে, সেটাও কি আল্লাহর ইচ্ছায় হচ্ছে?
অবশ্যই আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইয়া ছাড়া মানে আল্লাহ মানুষকে দিয়ে করায় নিচ্ছে। আপনাকে যে কথাটা বললাম সেই কথাটা হচ্ছে আমি দেখায় দিচ্ছি। এটা হচ্ছে সুনান আবু দাউদ শরীফ তাহকিকৃত ৪৭০৩ নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রশ্ন করতে এটা ওমরের বর্ণিত হাদিস। ওমর বলতেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ আদমকে সৃষ্টি করার পর স্বীয় ডান হাতে তার পিঠ বুলিয়ে তা থেকে তার একদল সন্তান বের করে বললেন, আমি এদেরকে জান্নাতের জন্য সৃষ্টি করেছি এবং এরা জান্নাতবাসীর উপযোগী কাজই করবে। অতঃপর আবার তার পিঠে হাত বুলিয়ে একদল সন্তান বেরিয়ে এনে বললেন, এদেরকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি এবং জাহান্নামীদের উপযোগী কাজই করবে। একথা শুনে এক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, তাহলে আমলের কি মূল্য রইল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহান আল্লাহ যখন কোন বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করেন, তখন তার দ্বারা জান্নাতবাসীদের কাজই করিয়ে নেন।
হ্যাঁ।
শেষে সে জান্নাতীদের কাজ করেই মারা যায়।
হ্যাঁ।
আর আল্লাহ এর বিনিময়ে তাকে জান্নাতে প্রবেশ করান। আর যখন তিনি কোন বান্দাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেন, তখন তার দ্বারা জাহান্নামীদের কাজ করিয়ে নেন। অবশেষে সে জাহান্নামীদের কাজ করে মারা যায়। অতঃপর এজন্য তিনি তাকে জাহান্নামে প্রবেশ করান। এখন এই যে ইসরায়েলে যে ইহুদিরা মুসলমানদেরকে মারতেছে, এদেরকে তো আল্লাহ জাহান্নামের জন্য সৃষ্টি কইরা এদেরকে দিয়ে জাহান্নামের কাজ করায় নিচ্ছে।
হুম।
এবং এই কারণে তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবে আল্লাহ পাক। তাইলে এইখানে ওদের কি দোষ? আমি তো এটা বুঝলাম না। ওদের বিরুদ্ধে মানুষ মানে ইয়া করে, হ্যাশট্যাগ দেয়। বলে যে ইসরায়েল নিপাত যাক, ইসরায়েলের মানে বিচার চাই, এগুলা বলে। এগুলোর মানে কি আমি বুঝলাম না। ওদের তো বিচার চাওয়া উচিত, আল্লাহর বিচার চাওয়া উচিত।
হ্যাঁ, এখানে আমি অনেকে প্রশ্ন করি, সেটা হচ্ছে মানে অনেকের কথায় যারা মানে আমার চেয়ে অনেক বেশি ধার্মিক কট্টর, তাদের সাথে আমার কথা হয় যে যদি আল্লাহ তাআলা ফিলিস্তিনিদের পক্ষের লোক এবং আল্লাহর লোকেরা মুসলমান এবং ইহুদি যারা, এরা আল্লাহর লোক না, আল্লাহর শত্রু, তাহলে তো এখানে দেখা যাচ্ছে আল্লাহ তার পক্ষের মানুষের পক্ষে কাজ করতেছে না, অথবা এখানে ইহুদিদের আল্লাহ বেশি শক্তিশালী মুসলমানদের আল্লাহর চেয়ে। তখন তারা বিভিন্ন ধরনের গোঁজামিল দেওয়ার চেষ্টা করে। আমি আসলে বিষয়টা বুঝতে পারি না আসলে কি বলতেছে এরা।
মানে তারা যেটা আপনাকে বলবে যে মুসলমানরা যখন মাইর খাবে তখন বলবে এটা আল্লাহর পরীক্ষা। আর যখন মানে মুসলমানরা দিতে পারবে তখন বলবে এই যে দেখছা ইসলাম যে সত্য এটাই তো প্রমাণ। এই যে দেখছা আমরা জিতছি। জিতলেও তারা জিতবে, হারলেও তারা জিতবে ভাই। হারলে বলবে আমরা এটা পরীক্ষা, আল্লাহ পাক পরীক্ষা নিচ্ছে আমাদের। আর জিতলে তো জিতলই। তাইলে তো ভালোই। তাই না?
দুই একজন আবার একটা আনসার করে, সেটা হচ্ছে তারা বলে মুসলমানরা মার খেতে খেতে এক সময় আল্লাহ ওদের শেষ করে দিবে, ইহুদিদের শেষ করে দিবে। আমি বললাম ওরা তো শেষ হয়ে, মুসলমান তো শেষ হয়ে যাচ্ছে, পুরা গাজা ধূলিসাৎ করে দিচ্ছে, তাহলে আল্লাহ কার অপেক্ষা করতেছে, এখনই শেষ করে না কেন ইসরায়েলিদের?
হ্যাঁ, একদম আপনার সাথে একমত। এটা তো আল্লাহ চাইলে মানে একটা ফেরেশতা পাঠায় দিলেই তো ভাইঙ্গা ভুইঙ্গা দেয় ইসরায়েলরে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, অথবা অথবা যেহেতু আল্লাহর কাছে সবকিছুর রিমোট কন্ট্রোল, আল্লাহ চাইলে তো রিমোটটা দিয়ে ইসরায়েলিদের অফ করে দিতে পারে, সবগুলো একসাথে মরে গেল, অথবা ওদের খানা বন্ধ করে দিতে পারে।
একটা ফেরেশতার কত শক্তি। ঠিক আছে। ঠিক আছে ইসলামউদ্দিন ভাই, আপনি কি আর কিছু বলবেন? আর কোন পয়েন্ট আছে?
জি, আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, আহ আহ পৌত্তলিক ধর্মের দেবতাদের একত্রে কি বলা হতো?
একত্রে কি বলা হতো?
মানে যেমন সবগুলা তারা দেবতা বানায় রাখছে, মূর্তি বানায় রাখছে, এগুলাকে তারা আল্লাহ বলতো নাকি দেবতা বলতো নাকি গড বলতো, কি বলতো এদের?
আল্লাহ বলতে হচ্ছে গিয়ে আল্লাহ হচ্ছে মানে এটা একটু কমপ্লিকেটেড। এই জিনিসটা আলোচনা করাটা একটু কমপ্লিকেটেড। আল্লাহ বইলা তাদের একটা দেবতা ছিল। সেই দেবতাটা হচ্ছে সৃষ্টিকর্তা দেবতা। কিন্তু সেই দেবতাটা বিলীন হয়ে গেছে। সৃষ্টি করার পরে বিলীন হয়ে গেছে। হ্যাঁ? অন্য দেব-দেবীর ভিতরে ভাগ, ভাগ হয়ে গেছে। সেই ভাগগুলার ভিতরে একটা প্রধান দেবতা হচ্ছে মানে হুবাল। হুবালের ছিল ৩ মেয়ে, লাত, মানাত, উজ্জা। এই ৩ মেয়েকে পূজা করা হইতো সেই অঞ্চলে। এবং এই ৩ দেবীকে পৃথিবীর বিভিন্ন অঞ্চলেই পূজা করা হইতো। গ্রিসেও এই ৩ দেবীকে পূজা করা হইতো। ভারতেও আ লক্ষ্মী, সরস্বতী আরেকটা যেন কি। এই ৩ দেবীকে পূজা করা হইতো, হ্যাঁ? এই এবং গ্রিসে হচ্ছে গিয়ে ভেনাস, তারপরে হচ্ছে গিয়ে আর কি, কি যেন আছে, হ্যাঁ?
জি।
এই ৩ দেবীকে একই দেবী। মানে সব জায়গায় যে ক্যারেক্টারগুলা দেখলে আপনি বুঝবেন সেই দেব-দেবীগুলা একই দেবী। তো আল্লাহ বইলা একটা ক্যারেক্টার ছিল মানে আরবে। সেই ক্যারেক্টারটা ছিল সৃষ্টিকর্তা দেবতা। কিন্তু সেই দেবতাটার সেরকম কোন পাওয়ার নাই। সেই দেবতাটা হচ্ছে গিয়ে সৃষ্টি করার পর বিলীন হয়ে গেছে। এরকমের একটা কনসেপ্ট তাদের ভিতরে ছিল। কিন্তু পরবর্তীতে মুহাম্মদ আইসা সেই আল্লাহ দেব যে নামক যে দেবতাটা ছিল ওদের, সেটারে জিন্দা করছে। জিন্দা কইরা বলছে ওইটাই হচ্ছে সবচেয়ে ক্ষমতাশালী। ওইটাই একমাত্র আল্লাহ। মুহাম্মদ যেটা করছে ইহুদি ধর্ম এবং মানে মানে ওইখানের যে প্যাগান ধর্ম সেই ২ টার একটা মিক্সচার করছে। একটা খিচুড়ি বানাইছে। খিচুড়ি বানায় নতুন একটা ধর্ম প্রবর্তন করছে।
আচ্ছা, আচ্ছা। আরেকটা প্রশ্ন ভাই, সেটা হচ্ছে মেরাজ নিয়ে আপনি একদিন আলোচনা করছেন আপনার লাইভে, সেটা হচ্ছে আমাদের রাসূল মেরাজে গেছেন, ওই যে সাত আসমানে যাওয়ার পর কে জিজ্ঞেস করছে যে আপনি কে, আপনার সাথে কে? এই প্রশ্নটা কে করছিল, ফেরেশতা নাকি আল্লাহ?
হ্যাঁ, এটা ফেরেশতা জিজ্ঞেস করছিল। এটা তো আমি বুঝলাম না। ফেরেশতা কেন জিগাইবো? ফেরেশতার কাছে খবর নাই। আর ফেরেশতা এরকমের মানে এত বড় সাহস আল্লাহ।
হ্যাঁ, সেটাই সেটাই আহ, সেটাই ভাই, যখন আপনি আলোচনা করতেছেন আমি খুব ভালো করে আপনার আলোচনা শুনছিলাম। এই প্রশ্নটা করার মানেটা কি? আল্লাহ কি তার ফেরেশতা বাহিনীকে জানাই নাই যে আমার বন্ধু আসতেছে আমার সাথে দেখা করার জন্য? কেন প্রশ্ন করবে?
হ্যাঁ, তারপর আবার ওই যে বোরাক নামক ঘোড়াটারে বাইন্ধা রাখছে নাকি আ আ ইসে মসজিদের সামনে নাকি বাইন্ধা রাখছে। ভাই আমি বুঝলাম না যে এই ঘোড়ায় কথা কইতে পারে, যেই ঘোড়া বুঝে যে এর উপরে নবী চড়ছে, এই ঘোড়ারে আবার বাইন্ধা রাখন লাগে কেন? বুঝলাম না তো।
হ্যাঁ ভাই, এই মেরাজের বিষয়টা নিয়ে খুবই খুবই কনফিউজ আমি, মানে যখন পড়ি আলোচনা, মানে বিভিন্ন আর্টিকেল পড়ি, আপনার আলোচনা শুনি, মিলাইতে পারি না ব্যাপারটা কি।
এবং বিভিন্ন আর্টিকেল অনলাইনে বিভিন্ন আর্টিকেল দেখি, এখানে দেখা যায় অনেক তথ্য মিসিং।
কিন্তু সবচাইতে হ্যাঁ।
হুজুরা যে আর্টিকেল গুলা লেখে এগুলা পড়ি, তখন দেখি অনেক তথ্য নাই এখানে, মানে যেগুলা
গোপন করা হয়। ইসলামউদ্দিন ভাই, আপনার কথা আর শোনা যাচ্ছে না। না, ইসলামউদ্দিন ভাই, আপনার কথা তো আর শোনা যাচ্ছে না। না, ইসলামউদ্দিন ভাইয়ের কথা তো আর আরেকটু কথা বলেন তো ইসলামউদ্দিন ভাই, একটু কথা বলেন তো।
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে। এখন আবার শোনা যাচ্ছে।
আমি আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ, বলেন, বলেন। হ্যাঁ, বলেন।
না, আমি এই হুজুরদের আর্টিকেল গুলা পড়ি মেরাজের, তো এখানে মানে তথ্যগুলো মিলাতে পারি না। বোঝা যায় যে পুরা ঘটনা, মেরাজের পুরা ঘটনা তারা ধারাবাহিক ভাবে লিখে নাই, ধারাবাহিক ভাবে লিখে নাই বিধায় আমি সবকিছু মিলাতে পারছি না। এটা একটা প্রশ্ন জাগে। আর আরেকটা প্রশ্ন ভাই, সেটা হচ্ছে এই যে বিশ্বাস,
কিন্তু মিরাজটা শুরু হইছিল কোথা থেকে এটা কি আপনি জানেন যে মিরাজটা শুরুটা কোন জায়গাটা থেকে?
হুজুরদের যে আর্টিকেল গুলো আমি পড়ছি সেগুলো দেখা যাচ্ছে যে এই যে মসজিদ, হারাম মসজিদ এই মসজিদ থেকে শুরু হচ্ছে। আর আপনার আলোচনাতে আমি জানতে পারলাম এবং আপনার লেখাগুলো থেকে পড়ে মুহাম্মদের একজন তার গড় থেকে এটা শুনেছি।
হুম।
তো ওই তথ্যগুলো আবার মিসিং হুজুরদের আর্টিকেলে।
তো ওই যে চাচাতো বোনের সাথে তো মুহাম্মদের প্রেম ছিল নাকি এটা জানেন নাকি?
হ্যাঁ, আমি জানি এটা আপনার লেখাগুলা পড়ছি, তখন এই তথ্যগুলা পাইছি আমি। তবে এখানে প্রশ্ন জাগে, যদি যদি রাসূল পরনারীদের থেকে দূরে থাকার নির্দেশ দেন, তাহলে রাসূল কেন ওই পরনারীর ঘরে রাত্রিবেলায়, দিনের বেলায়ও না, রাত্রিবেলায়?
মানে ওই মেয়ে বিয়ে হ্যাঁ, রাইত বিরাতে ওই মহিলার বাসায় কাম কি?
এটা বিরাট একটা প্রশ্ন জাগে আমার মনে।
নবীর কাম কি মহিলার বাসায় রাইত বিরাতে? নামাজ পড়তে গেছিল নাকি?
হ্যাঁ, এটা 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 একটা বিরাট প্রশ্ন, মানে রাসূল কি এটা করলেন আমি বুঝতে পারলাম না। একটা প্রশ্ন ভাই।
মানে নামাজ পড়তে পরনারীর বাসায় গিয়ে নামাজ পড়ার দরকারটা কি ভাই? বুঝি না তো এটা। মানে
হ্যাঁ, এই প্রশ্নটাই মানে ওনার ওইখান থেকে মেয়েরা শুরু করার দরকারটা কি? ওই মহিলা একা করে তাকে রাত্রিবেলায়।
আচ্ছা, আমরা ওই একটা ভিডিও দেখে নেই মাঝখানে। ভিডিওটাতে আমরা আরো পরিষ্কার হব বিষয়টা সম্পর্কে। একটু দেখেন, ঠিক আছে? এই কথাটা একটু শুনেন, হ্যাঁ?
খাদিজা নাই, আবু তালেব নাই, তায়েফে যে মার খেয়ে আসলেন, অন্তরটা একেবারে ভাঙা, আর মন বসে না, কিচ্ছু ভাল লাগে না। বিশ্বনবীর মনের ভেতরে হাহাকার। বিশ্বনবীর মনে হলো ডানে বায়ে দুনিয়ায় আমার মনে হয় কেউ নাই। বিশ্বনবী দুনিয়ায় বসে কষ্ট পায়, আরশের উপর থেকে এগুলো দেখে কে?
আল্লাহ প্ল্যান করছেন কেমন করে আমার বন্ধুর মনটারে ভালো করা যায়। বিশ্বনবীকে স্পেশাল সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহ প্ল্যান করলেন। জিব্রাইল ডেকে বললেন, ও জিব্রাইল, আমার পেয়ারা নবীকে স্পেশাল সারপ্রাইজ দিব, কিন্তু এই সারপ্রাইজের গিফটটা তোমার হাত দিয়ে আমি দিতে চাই না, তুমি দিয়ে আসলে হবে না, আমার পেয়ারা নবীকে দুনিয়া থেকে টান দিয়ে আমার আরশের উপরে নিয়ে আসো। সাহিবুল মেরাজ, যেই নবীর মেরাজ হয়েছে আর কোন নবীর হয় নাই, চাক হয়েছে পৃথিবীর কোন নবীর সেটা হয় নাই। সুবহানাল্লাহ। দুইবার হয়েছে এটা বিশ্বনবীর জীবনে। হালিমাতুস সাদিয়ার বাড়িতে যখন দুধ পান করতে গিয়েছিল তখন হয়েছিল, আবার মেরাজের রাতে হয়েছিল। উম্মে হানির ঘর থেকে তুলে সৈয়দনা জিব্রাইল বিশ্বনবীকে হাতিমে কাবায় শুইয়ে দিলেন। এরপর গলার নিচ থেকে শুরু করে নাভি পর্যন্ত বুকটা কেটে ফেললেন। বিশ্বনবীর হৃদয়টাকে বের করলেন, জামজামের পানি দিয়ে ধৌত করলেন, আবার পেটের ভেতরে হৃদয়টাকে ঢুকিয়ে দিলেন। This is called শাক্কে সাদার। উর্দু ফার্সিতে বলে সিনা চাক, ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি। সুবহানাল্লাহ পড়বেন না? আমাদের অনেকের ওপেন হার্ট সার্জারি হয় না, গলা থেকে নাভি পর্যন্ত কাটা, সেলাই করে দিলে আবার বাঁচে। এটা বিশ্বনবীর সিনাচাক থেকে আবিষ্কার হয়েছে। পড়েন আল্লাহু আকবার।
কাফেরের বাচ্চারা চায় নবীজিকে নিচের দিকে নামাইতে, কবরে নিচের দিকে নামাইতে। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এই বেঈমানের দল, যেই রাত্রে তোরা আমার বন্ধুকে নিচের দিকে নামাইতে চস, সেই রাত্রে আমার বন্ধুরে আমি উপরের দিকে উঠামু। জবাবে তুর্কি বাতুল, উপরের দিকে উঠে। এখন উপরের দিকে যে উঠাবে এটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই জানে, নিজেই কি জানে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু ওই ঘর পরিবর্তন করার জন্য বলা হয়েছে, কোথায় নিবে এটা আল্লাহ পাক বলেন নাই। উম্মে হানির ঘরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসা হয়েছেন এই জন্য যে নবীজির এই ভ্রমণটা শুরু হবে মসজিদে হারাম থেকে। কোথা থেকে? মসজিদে হারাম থেকে। তো মসজিদে হারামের সবচেয়ে নিকটতম ঘর হলো উম্মে হানির ঘর। আপনারা 90-এর দশকের আগে যারা মক্কা শরীফ গেছেন ওনারা দেখছেন যে তুর্কিদের প্রথম করা মসজিদে হারাম যেটা, এটার মধ্যে ইয়া বড় বড় দুইটা পিলার, বাবে আব্দুল আজিজ দিয়ে ঢুকলে হাতের বাম পাশে পড়তো। এই দুই পিলারের মাঝখানের জায়গাটার নাম ছিল বাবে উম্মে হানি। এই বাবে উম্মে হানি এটা আসলে হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু আনহার ঘর। এর চেয়ে নিকটে আর কোনো ঘর ছিল না। তো যেহেতু কাজ মসজিদে হারামে, এই জন্য নিকটে নিয়ে আসো আইসে রব্বুল আলামিন ওই মেরাজের সফরের বায়া বানানোর জন্য।
<chuckles> মানে উম্মে হানির ঘরে যে ছিল, এটা কিন্তু আলোচনা করাই।
জি। হ্যাঁ, এই ওয়াজগুলো আসলে আমরা সচরাচর শুনি না। আমাদের গ্রামের মসজিদে বা কোনো মসজিদে সাধারণত এইসব ওয়াজ হুজুররা করে না। জানি না তারা কেন করে না বা নাকি তারা জানে না, সেটাই বুঝতে পারি না।
তো এটা তো খুবই একটা প্রবলেমেটিক বিষয় যে উম্মে হানির ঘরে কেন ছিল? আচ্ছা ঠিক আছে, এর পরের প্রশ্নটা করেন আপনি, বলেন।
হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে এই যে বিশ্বাস, অবিশ্বাস এবং মেনে নেওয়া, এই জিনিসটা আমার মনে হয় একই। আপনার কি মনে হয়? আমার মনে হয় সংজ্ঞাটা একই রকম। বিশ্বাস, অবিশ্বাস, মেনে নেওয়া, মানে আমি প্রমাণ ছাড়া কোনো কিছু বিশ্বাস করলাম, অবিশ্বাস করলাম বা মেনে নিলাম, জিনিসটা তো একই, মানে ভিত্তি মেনে নিলাম কোনো প্রমাণ ছাড়া।
না, বা বিশ্বাস মানে হচ্ছে প্রমাণ ছাড়া মেনে নেয়া। আর প্রমাণ ছাড়া অ্যাকসেপ্ট করা। আর যদি আপনি মেনে নেন সেটা হতে পারে প্রমাণ সহ মেনে নিছেন, যখন প্রমাণ সহ মেনে নিছেন, এরকমও হতে পারে। মেনে নেয়াটা তো যেকোনো রকমেরই হতে পারে। আপনি একটাকে মেনে নিছেন, সেটা প্রমাণ সহও হতে পারে আর প্রমাণ ছাড়াও হতে পারে।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু বিশ্বাসটা হচ্ছে বিশ্বাসটা হচ্ছে বিশ্বাসটা হচ্ছে প্রমাণ ছাড়া মেনে নেয়া।
তাহলে বিশ্বাস অবিশ্বাসটা একই। অন্ধবিশ্বাস। বিশ্বাস এবং অন্ধবিশ্বাস।
যখন প্রমাণ নাই কিন্তু আপনি মেনে নিছেন, সেইটা হচ্ছে অন্ধবিশ্বাস বা বিশ্বাস।
তাহলে এটা তো তাহলে অবিশ্বাসের মতোই হলো, মানে অন্ধবিশ্বাসের মতোই হলো।
অবিশ্বাস মানে তো কোন বিশ্বাস নাই আমার এই বিষয়ে। এটা তো একরকম।
মানে বিশ্বাস এবং অন্ধবিশ্বাসটা একই হলো তাহলে প্রমাণ ছাড়া।
বিশ্বাস এবং অন্ধবিশ্বাস একই। হ্যাঁ, একই। হ্যাঁ।
তাহলে প্রমাণের সংজ্ঞাটা কি হবে ভাই?
প্রমাণের সংজ্ঞাটা যেই প্রমাণের সংজ্ঞাটা মানে প্রমাণ হচ্ছে সেটা যেটা দ্বারা আমরা একটা জিনিসকে ভেরিফাই করতে পারি। যে এই জিনিসটা যে সত্য সেটা আমরা ভেরিফাই করতে পারি যে যা দ্বারা সেটাকে বলে প্রমাণ। যাচাই করে দেখতে পারি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
একটা জিনিসকে যাচাই করতে পারি। সেটাকে আমরা অ্যাকসেপ্ট করব নাকি রিজেক্ট করব সেই সিদ্ধান্তটা নিতে পারি।
আচ্ছা, আচ্ছা। অসংখ্য ধন্যবাদ ভাই। আ
ঠিক আছে তাহলে বিদায় জানাচ্ছি। ভালো থাকেন ইসলামুদ্দীন ভাই।
হুম, অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি তাহলে।